বন্ধুরা, আজকেও আমি একটা সেই গ্রাউন্ড ফ্লোর থেকে একটি রিপোর্ট তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, কারণ কৃষিজীবী মানুষ যারা বন জঙ্গলের পাশে চাষাবাদ করছে তাদের সেই দুঃখ দুর্দশা নিয়ে দেখুন সেই দৃশ্য।
বন্ধুরা, আবারও আজকে চলে আসলাম আমাদের আট মাইল পশ্চিম শালকুমার গ্রামে। তো এখানে কিন্তু দক্ষিণ খয়েরবাড়ি বন জঙ্গল রয়েছে, আর এই বন জঙ্গলের পাশেই কিন্তু রয়েছে আলু ক্ষেত। একজন কৃষক বন্ধু আলু করেছে, কিন্তু এই যে ঘন কুয়াশা, আলুর বয়স মোটামুটি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। তো সবেমাত্র কিন্তু জল দেওয়া হয়েছে আর আলু কিন্তু সুন্দরভাবে উঠছে। হাজার হাজার টাকা খরচ করে শ্রমিক লাগিয়ে কিন্তু এই আলুটা কিন্তু সবেমাত্র আলুর ফল ধরেছে, গুটি গুটি হয়েছে মার্বেল দানার মতো। আর তাতেই কিন্তু একটা বিপত্তি দেখা যাচ্ছে। আর আমাদের সঙ্গে রয়েছে কৃষক বন্ধুরা, তাদের সঙ্গে কথা বলে নেব আজকে কালকে কি ঘটনা ঘটেছিল। এই যে সেই দৃশ্যটাও দেখাচ্ছি তোমাদের কি পরিস্থিতি করেছে আলুর, আর সঙ্গে কিন্তু আমি শুনে নিব। হ্যাঁ, বললাম তোমার নাম কি?
আমার নাম আমার নাম আলিমুল হক।
হুম, আচ্ছা, তোমার নাম কি? তোমার নাম স্বপন সরকার।
স্বপন সরকার।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এটা তো আপনারই আলু ক্ষেত, তাই তো?
হুম, আমারই আসলো।
কতদিন হলো আলুর বয়স?
এই পঁয়তাল্লিশ দিন হলো।
আচ্ছা আচ্ছা, এখানে তো দক্ষিণ খয়েরবাড়ি ফরেস্ট রয়েছে, বন জঙ্গল রয়েছে, বুনোহাতি রয়েছে। আচ্ছা, এই যে পঁয়তাল্লিশ দিন হলো জল দেওয়া হয়ে গেছে আলুতে?
জল দেওয়া হয়ে গেছে।
আলুতেও জল দেওয়া হয়েছে, কিন্তু দেখছি যে আলুটাকে একদম শেষ করে দিয়েছে। এটা কি করেছে?
এটা কালকে রাত্রে ঢুকছিল।
আচ্ছা, আনুমানিক কতগুলো নষ্ট হয়েছে আলু?
নষ্ট মোটাখানি বিঘাখানি হয়েছে, বিঘাখানি
বিঘাখানিক হয়েছে নাকি? আচ্ছা, এই যে বুনো হাতি কত কতগুলো আসছিল কালকে? কত?
তো সাতটার মতো আসছিল।
ষাটটার মতো আসছিল। আচ্ছা, ছোটো বাচ্চাও আছে নাকি শুনলাম আমি।
ছোটো বাচ্চা আছে একটা।
আচ্ছা, এটা কতক্ষণ রাতের কোন মানে কয়টার সময় দিকে হতে পারে আনুমানিক?
এই শেষ রাতের দিকে আর কি, শেষ রাতে চারটা, সাড়ে তিনটা চারটার দিকে।
হ্যাঁ, মানে মোটামুটি চারটা সাড়ে চারটার দিকে।
হ্যাঁ, সাড়ে চারটা।
আচ্ছা, তাহলে এত ক্ষতি হয়ে গেল নাকি? এখনও তো আলু হয়নি তাতেই অত্যাচার।
হ্যাঁ, ক্ষতি ক্ষতি হইলো, বিশাল ক্ষতি হইলো।
আচ্ছা, এই আলু কতদিন সময় লাগবে তুলতে?
এটা তিন মাস নব্বই দিন তো লাগবেই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তার মধ্যে হচ্ছে পঁয়তাল্লিশ দিন হয়েছে, আরও অনেকটা পথ এগোনো বাকি এই আলু ঘরে তোলার জন্য।
হয়েছে। হ্যাঁ, বাকি
তো কালকে কি ডিপার্টমেন্ট কি এখানে আসছে?
ডিপার্টমেন্ট আসছিল বারোটা একটা অবধি ছিল।
বারোটা একটা অবধি ছিল।
হ্যাঁ, তারপরে ওরা চলে গেল, তারপরে মনে হয় ঢুকলো আর কি।
আচ্ছা, ডিপার্টমেন্ট আসছিল কালকে?
হ্যাঁ, ডিপার্টমেন্ট তো আসেই।
আচ্ছা, খয়ের বাড়ি, তারপর হচ্ছে মাদারিহাট রেঞ্জের যে বনকর্তা রয়েছে তারাও কি আসে?
হ্যাঁ, আসে আসে, প্রতিনিয়ত আসে।
আচ্ছা, প্রতিনিয়ত আসছে। তারপরেও যে এত বড় একটা মানে বিপত্তি ঘটে গেল, এতটা একটা লোকসান হয়ে গেল এই আলুটার, তো এটা কেন হলো? মানে তারা চলে গেল নাকি?
হুম,
তাদের কাছে কি বার্তা দেবেন যেন তারা এইভাবে চলে না যায়, যেন থাকে শেষ মুহূর্ত,
তো দিতে হবে বার্তা, ওনাদেরকে বলতে হবে, জানাইতে হবে, সুরক্ষা থাকে।
মানে এই আলুটা যেন সুরক্ষা পায়, যেখানে প্রায় অনেক মানুষ এখানে ক্রিয়া শ্রম করে খেটে পয়সা পাচ্ছে,
ও অনেক অনেক আমার অনেক লেবার আছে এখানে, অনেক লেবার খাটাখাটি এই সব এই এলাকার
এই এলাকারই তো লেবার রয়েছে। আচ্ছা, তাহলে এই যে বনকর্তারা যে আছে তারা দায়িত্ব পালন করছে ঠিকঠাক কি?
করছে, কিন্তু আর একটু করলে পরে ভালো হয় আর কি, আর একটু সময় দিলে।
আচ্ছা, এই বার্তায় দেবেন যেন।
হ্যাঁ হ্যাঁ, না না, ফেন্সি ফেন্সি নাই এখানে।
হ্যাঁ, আর এখানে কি ফেন্সি রয়েছে এই এলাকার মধ্যে? আচ্ছা, ফেন্সি দিলে কি ভালো হবে?
ফেন্সি দিলে তো একদম ভালো হবে, কারণ আমাদের নেক্সট মুন্ডাপাড়া, মুন্ডাপাড়া থেকে মানে সাউথ খয়েরবাড়ি যে পার্ক, এই অবধি এটা ঘেরা টপের মাঝখানে আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, যাচ্ছে, পার হয় না।
কারণ হাতিগুলো কিন্তু ওদিকে যায় না বা পার হয় না, যার ফলে হাতিগুলা সব এই আমাদের এইখানে আলু খেতে এই কাকার, আর আমাদের এই টমেটোর খেতে সারা রাত্রি এই কুয়াশার মধ্যে আমরা আগুন তাপাইয়া রাত্রিটা শেষ করে দিই।
আচ্ছা, সব এখানে কি প্রতিদিন আক্রমণ করছে? হ্যাঁ, আচ্ছা, তোমার হ্যাঁ হুম তো বন্ধুরা শুনতে পারলে।
তার মধ্যে আবার দিনের মধ্যে কাজ, তার মধ্যে আবার দিনের মধ্যে বানর, রাতি হলে হাতি।
হুম হ্যাঁ, আচ্ছা, বানরও রয়েছে। আচ্ছা, এই যে আলু এখানে করা হয়েছে, এখানে তো বানরও বের হচ্ছে ফরেস্ট থেকে, তার জন্য কি লোক রাখছেন নাকি?
হ্যাঁ, বানর বেজে বানরের ডিউটি আছে তো, এই যে দাদা আছে।
হ্যাঁ, এই যে এই যে চকিদার।
বানর বানর কি বের হচ্ছে প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিনই
আচ্ছা, কি সিস্টেমে আছেন এখানে বানর তাড়ানোর জন্য? মান্থলি সিস্টেম নাকি?
মাস সিস্টেম
আচ্ছা, কত করে পাচ্ছেন আপনি?
আচ্ছা, এই যে এতগুলো আলু করছেন, শুধু তো বনকর্তাদের উপরে নির্ভরশীল নয়, আপনি তো নিশ্চয়ই এখানে ডিউটি রাখছেন।
হ্যাঁ, আমার ডিউটি আছে, পাঁচজন পাঁচজন আছে এখানে।
কতজন আছেন এখানে? পাঁচজন। আচ্ছা, তাদেরও মান্থলি আপনি দিচ্ছেন, তাহলে কত করে দিচ্ছেন মান্থলি?
পাঁচজন। হ্যাঁ, মান্থলি দিচ্ছি। মান্থলি নয় হাজার টাকা করে।
তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ হাজার, আর ওইদিকে হচ্ছে কত?
আট হাজার।
আট হাজার। তাহলে বহুত টাকা কিন্তু এখানে এখানে ফেলে দেওয়া হচ্ছে বা মানুষকে দেওয়া হচ্ছে, তারাও কিন্তু এখানে দু পয়সা ইনকাম করছে।
বহুত টাকা।
তো সেই হিসাবে আলুটা যদি ঘরে তুলতে না পারেন তাহলে তো একটা আক্ষেপ থাকবে মনের মধ্যে, যেখানে গিয়ে এত লোকসান হয়ে গেল।
Down payment.
হ্যাঁ, তাহলে এত বড় একটা বিশাল ঘটনা। তাহলে পরবর্তীতে কি আপনি সেই
পরবর্তীতে এটাই আর কি ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টকে জানাইতে জানাবো, যাতে ডিপার্টমেন্ট একটু সুরক্ষা দেয়।
হুম হুম আর যেহেতু তারা আসছেন, প্রতিনিয়ত আসছেন, শোনা গেল যে আসছেন তো প্রতিদিন না?
হ্যাঁ, প্রতিদিন আসছে।
হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা।
আসেন, এবং আমরা চাইবো ওরা এখানে সন্ধ্যা থেকে ম্যাক্সিমাম সাড়ে চারটা অবধি থাক, তারপর যদি অন্যদিকে হাতি বার হয় তখন ওরা এখান থেকে যাবে। এটাই মানে বার্তা দিতে চাচ্ছি।
তো বন্ধুরা দেখো, আমাদের এলাকার যে কৃষকেরা রয়েছে, বিশেষ করে এই কাকুর কিন্তু যে কৃষক রয়েছে তার কিন্তু আলু খেতে এতটা নষ্ট হয়েছে, সর্বনাশ হয়েছে। তাদের একটাই দাবি, যেহেতু এখানে ফেন্সি নেই, ফেন্সিও তাড়াতাড়ি হোক। এমনকি যে ডিপার্টমেন্ট যারা কর্তারা আসছেন মাদারিহাট রেঞ্জের আন্ডারে এবং সাউথ খড়বাড়ি বিটের আন্ডারে, তারা মোটামুটি সন্ধ্যা থেকে যেন সাড়ে চারটা পাঁচটা অবধি থাকে, তাহলে কিন্তু এই আলুটা ঘরে তোলা যাবে, এটাই দাবি। মন খারাপের পরেও কিন্তু তিনি অনড় তার দাবিতে, যেন তারা সুরক্ষা যেভাবে দিচ্ছেন, যেন তারা এতটুকু আমার বিনীত অনুরোধ, যেন তারা এইভাবে আমার দাবিটাকে পূরণ করেন এবং আমি যেন ঘরে আলুটা তুলতে পারি, যেখানে সাধারণ মানুষও কিন্তু এখানে দু পয়সা অর্জন করছে, তেমন আমিও যেন দু পয়সা অর্জন করি। তো এটাই তো দাবি নাকি?
হ্যাঁ, এটাই দাবি।
আচ্ছা, পরবর্তীতে যেন ফেন্সি হয় সেটাও তো দাবি থাকলো নাকি?
ফেন্সি হলে তো ফেন্সি হলে তো আরো অনেক সুবিধা, চট করে আসবে না।
আচ্ছা, মোটামুটি এক বিঘার মতো আলু কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, তাই তো? তো দেখতে পেলেন, এবার দেখাবো আমি আলুটার কি পরিস্থিতি করছে, একদম কি পরিস্থিতি। কারণ যারা হচ্ছে এখানে ডিউটি করছে তারা শুধু লাইট, চার্জ লাইট রয়েছে বা বোম রয়েছে যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু থাকছে, কিন্তু সে তাদেরও কিন্তু কোনো নিরাপত্তা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে যদি বনকর্তারা সারা রাত এখানে ডিউটি করেন তাহলে কিন্তু তারা সুন্দরভাবে ডিউটি পালন করবেন এবং হাতির ক্ষতি ক্ষয়ক্ষতি থেকে বেঁচে থাকা যাবে এবং আলুটা সুন্দরভাবে ঘরে তোলা যাবে। তো দেখি কোথায় কোথায় ক্ষতি হয়েছে, চলো। এই যে দেখতে পাচ্ছেন সবেমাত্র আলুটা খালি হচ্ছে, তাতেই কিন্তু এই পরিস্থিতি হয়েছে। তো মাদারিহাট রেঞ্জের পক্ষ থেকে, আমার পেজের পক্ষ থেকেও একটাই দাবি থাকবে, যেন আপনারা সন্ধ্যা থেকে এসে সারা রাত এখানে ডিউটি করেন এবং যারা এখানে ডিউটি করছেন তারাও সঙ্গ দেবেন, তাহলে হয়তো এই যে কৃষক বন্ধু রয়েছে আলুটা ঘরে তুলতে পারবে। সবুজে ভরে গেছে এই গ্রামের এই এত বড় একটা আলুর ক্ষেত, সেটা যদি নষ্ট করে যায় না হওয়া পর্যন্ত, তাহলে কিন্তু একটা দিশাহারার মতো কিন্তু একটা পরিবেশ তৈরি হবে। তাই বিনীতভাবে অনুরোধ, যেন এই যে বনের হাতি বনেই থাকুক এবং সুরক্ষা থাকুক তারাও, আর আমরা কৃষক হয়ে গ্রামের মানুষ আমরাও যেন ফসলটা ঘরে তুলতে পারি সুরক্ষিতভাবে, এটাই দাবি থাকলো।